আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই চান যে ই পাসপোর্টের আবেদন আপনি অনলাইনে করবেন। তো অনলাইনে আবেদন করার জন্য অথবা আপনি এমনিতেই পাসপোর্ট অফিসে যদি ই পাসপোর্ট করতে চান, কি কি ডকুমেন্ট লাগবে, কি কি কাগজপত্র আপনার থাকতে হবে, আজকে কিন্তু এগুলাই আপনাদেরকে বলবো। আজকের ভিডিওতে আমি কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করে দেখাবো না, শুধু কি কি তথ্য আপনার ডকুমেন্ট সাথে রাখবেন, কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, যেটা এই পাসপোর্টের ওয়েবসাইটে বলা আছে ওইগুলাই আপনাদেরকে দেখাবো। আপনি আজকের ভিডিও দেখার পরে আপনার সকল ডকুমেন্ট একসাথ করবেন, করে এরপরে আমি একটা ভিডিও করব আবেদন করার, কিভাবে অনলাইনে আপনি নিজেরটা নিজে অ্যাপ্লাই করবেন, ওইটা দেখে দেখে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপনার তথ্যগুলো আপনি একসাথ করে রেখে দিবেন, যা যা লাগে। আমি কিন্তু এটা একদম লাইভ দেখাবো। তা এই পাসপোর্ট অর্থাৎ বাংলাদেশ সরকারের যে আমাদের পাসপোর্ট অধিদপ্তরের ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো তারা কি কি রিকোয়ারমেন্ট দিছে, আমার কি কি তথ্য থাকতে হবে এবং কি আমার পরিবারের কি কি তথ্য থাকতে হবে, সবগুলো আপনাদেরকে দেখাই দিব। আপনি দেখে দেখে সবগুলো জোগাড় করে রেখে দিবেন, পরবর্তীতে ইচ্ছা করলে নিজেরটা নিজে অ্যাপ্লাই করতে পারবেন। তবে এই পাসপোর্টটা কিন্তু এমআরপি পাসপোর্টের থেকে সহজ। যদি ডকুমেন্টগুলো আপনার অ্যাকুরেট হয়, সঠিক হয়, তাহলে কিন্তু এই পাসপোর্ট অনলাইনে আবেদন করেও আপনি হাতে পাবেন। এই সিস্টেমটা কিন্তু আছে, অনেকেই পাইছে। যদি আপনি শহর বন্দরে থাকেন জিনিসটা আপনার জন্য আরও সহজ হবে। তো এখন আপনাদেরকে স্ক্রিনে দেখাবো যে কি কি তথ্যগুলো লাগবে। আপনারা স্ক্রিনে আমার সাথে চলুন, দেখাই কি কি লাগে। আপনি নোট করে রাখবেন, না হলে ভিডিওটা সেভ করে রাখবেন, তাহলে দেখে দেখে পরবর্তীতে সবগুলো কাগজপত্র জোগাড় করে রাখতে পারবেন। স্ক্রিনে যাওয়ার আগে এই সময়ের মধ্যে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধু, এই পাসপোর্টে করতে আপনার কি কি তথ্য লাগবে এটা চেক করার জন্য আপনি গুগল ক্রোমে আসবেন, এসে শুধু ই পাসপোর্ট লিখে সার্চ করবেন। করার পরে আমাদের সামনে আমাদের পাসপোর্ট অধিদপ্তরের ওয়েবসাইটটা কিন্তু এসে গেছে। আমরা এখান থেকে এটা ক্লিক করব। করার পরে এখানে কিন্তু সব ধরনের তথ্য আপনি দেখতে পারবেন, আপনার কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, সবগুলো অপশন তারা দিয়ে রাখছে, আপনি কিন্তু সবগুলো চেক করতে পারবেন। তো আমরা প্রথমে এখানে কি লেখা আছে দেখেন, five step to e passport, অর্থাৎ পাঁচটা ধাপ পূরণ করলে ই পাসপোর্ট হয়ে গেছে। তো এখানে কি কি ধাপ দিছে এগুলো একটু দেখি। প্রথমে কি লেখছে দেখেন, প্রথমে বলতেছে আপনাকে আপনার এরিয়া সিলেক্ট করার জন্য পাসপোর্ট পাসপোর্ট অফিসের আর কি। এরপর বলতেছে আপনি fill in your e passport application online, আপনার আবেদনটা আপনি অনলাইনে পূরণ করুন। এরপরে আপনার তিন নাম্বার বলতেছে পে পাসপোর্ট ফিজ, আপনার পাসপোর্টের টাকা যে লাগবে, পাসপোর্টের খরচটা আপনি এখানে তিন নাম্বার অপশান আসবে, ওখানে আপনি এটা পে করবেন। চার নাম্বারে বলতেছে visit your passport office for biometric enrolment, অর্থাৎ আপনার যে ফিঙ্গার, চোখের I pen লয় সব কিছুর জন্য আপনি যে কোনো একদিন ডেটে আপনি পাসপোর্ট অফিসে যেতে হবে। এটা যদি আপনি অনলাইনে আবেদন করেন আপনাকে কিন্তু এস এম এসের মাধ্যমে জানাই দিবে। পাঁচ নম্বরে বলতেছে collect your e passport at the passport office, অর্থাৎ পাসপোর্ট অফিস থেকে আপনি এটা কালেক্ট করতে হবে, আপনাকে বাড়িতে নিয়ে দিয়ে আসবে না। জিনিসটা কিন্তু আপনি বুঝতে হবে। তো এখন আসেন কি কি লাগে।
ইনস্ট্রাকশনটা দেখেন আপনার কি কি লাগবে, আপনি কিন্তু এখানে আসলে সম্পূর্ণ দেখতে পারবেন। এগুলো একদম সরকারি ওয়েবসাইট যেহেতু এখানে কোনো দুই নম্বরই নেই, আপনি দেখলে বুঝতে পারবেন কি কি লাগবে। ই পাসপোর্ট ফর্ম পূরণের নির্দেশনাবলী, নির্দেশনাবলী কি আছে, লাস্ট আপডেটটা দেখেন উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। এরপরে কোনো ধরনের নতুন তথ্য চাই নাই, আপডেট করে নাই। তো আমি প্রথমে দেখেন কি লাগে, ই পাসপোর্ট আবেদনপত্র অনলাইনে পূরণ করা যাবে। ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র সত্যায়ন করার প্রয়োজন হয় না। আগে কিন্তু সত্যায়ন করার প্রয়োজন হইতো, অর্থাৎ যে কোনো আমরা ইউনিয়নে যে আমাদের সচিব থাকে তাদের মাধ্যমে সত্যায়িত করতে হইতো, এখন কিন্তু করতে হবে না। ই পাসপোর্ট ফর্মে কোনো ছবি সংযোজন করা বা সত্যায়নের প্রয়োজন হয় না, আপনার ছবি অ্যাড করতে হবে না, এটা সত্যায়িত করতে হবে না। চার নম্বরে বলতেছে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি অনলাইনে এবং কি অনলাইনে জন্ম নিবন্ধন সনদ ইংলিশ ভার্সনটা ইংলিশ ভার্সন অনুযায়ী আবেদনপত্র পূরণ করতে হবে। আমি যখন দেখাবো আপনি বুঝতে পারবেন। আপনি আবেদন করতে গেলে এনআইডি এবং কি আপনার জন্ম নিবন্ধন দুইটার নাম্বারই এখানে বসাতে হবে। পাঁচ নাম্বার বলতেছে অপ্রাপ্তবয়স্ক আঠারো বছরের কম আবেদনকারী অর্থাৎ যার কাছে এনআইডি নাই তার পিতা বা মাতার তার মাতা পিতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনার আপনার যদি এনআইডি না থাকে, আঠারো বছরের কম বয়স হয়, সেক্ষেত্রে আপনার পিতা মাতার এনআইডিটা যোগ করতে হবে। ছয় নম্বরে বলতেছে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইনে জন্ম সনদ ইংলিশ ভার্সন নিম্নোক্ত অর্থাৎ আপনার এনআইডিতে এবং কি জন্ম নিবন্ধনের যে বয়সটা আছে ওই বয়স অনুযায়ী একদম সেম সেমভাবে দাখিল করতে হবে, অর্থাৎ ফিল আপ করতে হবে অনলাইনে আবেদন করার সময়। এরপর বলতেছে আঠারো বছরের নিম্নে হলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ ইংলিশ ভার্সন থাকতে হবে। এরপরে খ, এখানে কয়েকটা অপশন দিছে অবশ্যই। আঠারো বিশ বছর হলে জাতীয় পরিচয় জন্ম নিবন্ধন সনদ ইংলিশ ভার্সন, অর্থাৎ আপনার যদি না থাকে, আপনার বয়স কম থাকে, সেক্ষেত্রে আপনি যে কোনো অপশন ক খ গ তিনটে অপশন দিচ্ছে, যে কোনো একটা সিলেক্ট আপনার করতে হবে অবশ্যই। এরপর আপনাকে আবেদন করার সময় তার কাছে চিহ্নিত ক্রমিক নাম্বারগুলো অবশ্যই পূরণীয়, অর্থাৎ আপনি যখন ফর্ম ফিল আপ করতে যাবেন সেখানে আপনাকে তার কাছে চিহ্নিত অর্থাৎ স্টার ধরনের আমরা যেরকম নৈমিত্তিক ফিল আপ করি সেমভাবে এগুলো অবশ্যই পূরণ করতে হবে। এরপরে দত্তক অভিভাবক, অর্থাৎ আপনি যদি কাউকে দত্তক নেন, পালক আনেন, তার জন্য আলাদা আলাদা ডকুমেন্ট আছে। তবে মানে সবগুলো আপনি পড়ে নিতে পারেন কি কি লাগে। আমি সহজভাবে যদি বলি তাহলে বর্তমানে আপনার এনআইডি কার্ড আছে, সেই ক্ষেত্রে আপনার এনআইডি কার্ডটা এবং কি অনলাইনে জন্ম নিবন্ধন আছে, এই দুইটা নাম্বার হইলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এই দুইটা হইলে অবশ্যই আপনারটা আপনি আবেদন করতে পারবেন। সাথে আপনার যে কোনো পরিবারের একজনের তথ্য লাগবে, আপনার ভাই হোক, আপনার মা বাবা হোক, বোন হোক, যে কোনো একজনের তথ্য সাথে সেম আপনার মতো, আপনার জন্ম নিবন্ধন যেরকম অনলাইনে আছে, এনআইডি আছে, সেম ওনারও থাকতে হবে। আপনার মোবাইল নাম্বার লাগবে, এগুলো দিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো আপনি যখন আবেদন করার প্রক্রিয়া গেছেন, আপনি আবেদন করলেন, এরপর আপনাকে কিন্তু থ্রি স্টেপে দিতে হবে কি পাসপোর্ট ফিস। এখানে দেখেন পাসপোর্ট ফিসটা আসেন, আমি আপনাদেরকে দেখাই যে এটা একদম পাসপোর্ট অধিদপ্তরের ওয়েবসাইটে দেখাইতেছে। আপনাকে কেউ যে বলবে মিথ্যা কথা বলবে এই ধরনের কোনো সিস্টেম নাই, আপনি এখান থেকে সবগুলো দেখে নিতে পারবেন। এখানে নোট নোট করা আছে কিছু কথা, regular delivery within fifteen days working days, পনেরো থেকে একুশ দিন, বা এটা আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং I print সহ। এরপর বলতেছে এক্সপ্রেস ডে, মানে অর্থাৎ আপনাকে কি বুঝালে এখানে তিনটা অপশন, একটা হলো রেগুলার ডেলিভারি, একটা হচ্ছে এক্সপ্রেস সরাসরি দ্রুত, আরেকটা হলো সুপার এক্সপ্রেস একদম খুব দ্রুত, দুই দিন দুই কর্মদিবসের ভিতরে এটা ডেলিভারি দিবে না, কিন্তু আপনার দুই কর্মদিবসের ভিতরে বায়োমেট্রিক এবং কি চোখের প্রিন্টটা নিয়ে নেবে, অর্থাৎ আপনি এক সপ্তাহের ভিতরে এটা পেয়ে যাবেন। তো এরপরে নিচের দিকে আসলে আপনি পাসপোর্টে করার যে ফিসটা এখানে দেখতে পারতেছেন, e passport fees for inside Bangladesh পনেরো পার্সেন্ট ভ্যাট সহ, অর্থাৎ বাংলাদেশের ভিতরে যারা আছে তাদের জন্য এখানে এটা উল্লেখ করছে। ই পাসপোর্ট আটচল্লিশ পেজের পাঁচ বছর, রেগুলার চার হাজার পঁচিশ টাকা, এক্সপ্রেস ডেলিভারি ছয় হাজার তিনশো পঁচিশ, সুপার এক্সপ্রেস ডেলিভারি আট হাজার ছয়শো পঁচিশ। এটা হচ্ছে আটচল্লিশ পেজের পাঁচ বছর মেয়াদি ই পাসপোর্ট, বাংলাদেশের যারা করবেন তাদের জন্য এই ফিটা। এরপরে দেখেন ই পাসপোর্ট আটচল্লিশ পেজ দশ ইয়ার, দশ বছরের জন্য রেগুলার ডেলিভারি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, এক্সপ্রেস ডেলিভারি আট হাজার আট হাজার পঞ্চাশ, এরপর সুপার এক্সপ্রেস ডেলিভারি হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে দশ বছরের জন্য আটচল্লিশ পেজের। ইচ্ছা করলে কিন্তু আর চৌষট্টি পেজও করা যায়। এরপর আপনি দেখেন ই পাসপোর্ট চৌষট্টি পেজ অ্যান্ড ফাইভ ইয়ার, অর্থাৎ পাঁচ বছরের জন্য সিক্সটি ফোর পেজ, এটা হচ্ছে রেগুলার ছয় হাজার তিনশো পঁচিশ, এক্সপ্রেস ডেলিভারি আট হাজার ছয়শো পঁচিশ এবং কি সুপার এক্সপ্রেস বারো হাজার পঁচাত্তর। এরপর আসতেছে আপনার চৌষট্টি পেজের দশ বছরের, এটার খরচটা কিন্তু একটু বেশি, রেগুলার আট হাজার এবং কি এক্সপ্রেস ডেলিভারি দশ হাজার, সুপার এক্সপ্রেস তেরো হাজার আটশো। এগুলা গেলে হচ্ছে আপনার একদম নর্মাল যে আমরা আমরা যারা নাগরিক আছি তারা যে পাসপোর্টগুলো করে ওই পাসপোর্টের এইটা কিন্তু এখানে দেখাইছে। এরপরে দেখেন e passport fees for Bangladesh mission general application, অর্থাৎ কি দেশের বাইরে বাংলাদেশ মিশনগুলো যে আছে, ধরেন সৌদি আরবে সৌদি জেদ্দা কনসুলেট আছে, রিয়াদ এম্বাসি আছে, এই দুইটার মাধ্যমে আমরা করতে পারি। এটার জন্য হিসাবটা কিন্তু আলাদা। ই পাসপোর্ট আটচল্লিশ পেজ পাঁচ বছরের জন্য আপনি এখানে দিতে হবে রেগুলার ডেলিভারি একশো একশো ইউএসডি দেখাইছে, একশো ডলার, আপনার স্থানীয় টাকা আপনি হিসাব করে নেবেন। এক্সপ্রেস ডেলিভারি একশো পঞ্চাশ। এরপর আটচল্লিশ পেজেরটা দশ বছরের জন্য একশো পঁচিশ ইউএসডি, একশো পঁচিশ ডলার এবং কি সুপার এক্সপ্রেস ডেলিভারি হচ্ছে একশো পঁচাত্তর ডলার। এরপর চৌষট্টি পেজেরটা একশো পঞ্চাশ রেগুলার ডেলিভারি, এক্সপ্রেস ডেলিভারি দুইশো। চৌষট্টি পেজের দশ বছরেরটা একশো পঁচাত্তর, দুইশো পঁচিশ। এ হচ্ছে আপনার দেশের বাইরে থেকে যদি কেউ করে ওই হিসাবে আসবে। এরপর আরেকটা অপশন হয় e passport fees for Bangladesh mission labour and student.
যারা এটা হয়তো আলাদা করা হয়েছে, সম্ভবত আপনার প্রবাসী যারা আছে তাদের ক্ষেত্রে মনে হয় এটা আলাদা করা হয়েছে, লেবার অ্যান্ড স্টুডেন্টের জন্য আলাদা করছে, একটু খরচটা কম। আটচল্লিশ পেজেরটা পাঁচ বছরের জন্য মাত্র তিরিশ ডলার করছে। এটা আসলে অ্যাপ্লাই করতে গেলে তখন বলা যাবে যে সঠিক কত আসে বা কার জন্য কি। আপনাকে তো অনেক ধরনের অপশন দেয়, আপনি যদি বিদেশে থাকেন অনেকগুলো বাড়তি আরও তথ্য দিতে হয়। তো আপনি এখান থেকে দেখে নিলেন যে কত টাকা ফি লাগতে পারে। এরপরে আসেন যে আপনি চেক করতে গেলে আবেদন করছেন, সবই করছেন, এখন আপনার আবেদনটা কতটুকু আছে চেক স্ট্যাটাসে আসেন। আপনি আসার পরে আপনি আবেদন করলে পাসপোর্ট অফিস থেকে অথবা অনলাইন আপনাকে কিন্তু একটা স্লিপ দিবে, স্লিপের নাম্বারটা আপনি এখানে বসাই দিবেন। এরপরে আপনার জন্ম তারিখটা আপনি বসাই দিবেন। বসানোর পরে এখান থেকে আপনি শুধু I am not robot দিয়া চেক দিবেন, এসে যাবে। এটা কিন্তু চেক করা খুবই সহজ। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে ই পাসপোর্ট আবেদন করার জন্য কি কি লাগে, কত টাকা লাগে। তবে ই পাসপোর্টটা অনেকটাই সহজ এমআরপি পাসপোর্টের থেকে, যেহেতু জন্ম নিবন্ধন এনআইডির তথ্যগুলো তাদেরকে সরকারের কাছে আছে, আপনি যখন অ্যাপ্লাই করবেন তারা সহজেই বুঝতে পারবে। এরপর যদি আপনি অ্যাপ্লাই করতেছেন তাহলে অ্যাপ্লাই অনলাইন প্রথম অপশনটাতে আসবো। আজকে আমি দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপরে একটা ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ হাতে ধরে আপনাদেরকে লাইভ দেখাই দিব কিভাবে কোন অপশনে আপনি কি বসাবেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।